নাতি, দাদু, দাদি, আজ তোমাদের একটা নতুন চ্যালেঞ্জ। স্মার্টফোনে ইনস্টাগ্রামের ফিল্টার ব্যবহার করে মজার ছবি তুলবে। দাদি, আবার কি শুরু করলি রে? এই বুড়ো বয়সে এসব কি শেখাবি? নাতি, এটা ক্যামেরা, এটা ফিল্টার। টাচ করলেই চেহারা বদলে যাবে। দাদা, আরে বাবারে, আমার মুখে বিড়াল গোঁফ কই থেইকা আইল? এ তো আস্ত এক জাদুর বাক্স। দাদি, আমি তো এখন কচি মেয়ে দেখাচ্ছি, আবার প্রেমে পড়ে যাবেন না যেন। দাদা, এই বয়সে যদি প্রেমে পড়ি তখন আমাকে কে সামলাবে? নাতি, এখন একটা মিম বানাতে হবে। দাদুর মুখে বিড়ালের ফিল্টার, নিচে ক্যাপশন, ওয়েফে গেলে আম্মু ডাকে, দাদু ডাকেন নামাজে। দাদা, ভাইরে, এই ইনস্টাগ্রামটা তো আস্ত এক জাদুর বাক্স। দাদি, এখন থেকে আমরাও রিল বানাবো। নাতি, সাবধান, ভাইরাল হয়ে গেলে সবাই ফলো করতে শুরু করবে। দাদা, জেনারেশন বদলেছে, কিন্তু ভালোবাসা আগের মতোই।